রাজ্যের তৃতীয় দফায় লোকসভা নির্বাচনে মোট আসন সংখ্যা 4টি, যেখানে ভোট হতে চলেছে জঙ্গিপুর, মুর্শিদাবাদ, মালদহ উত্তর এবং মালদহ দক্ষিণে। এই চার কেন্দ্রে কংগ্রেসের বড় ভূমিকা রয়েছে। আর সেই কংগ্রেসের গড়েই শনিবার প্রচারে নামলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। গরমকে উপেক্ষা করেই এদিন গাজলের মাঠে সভা করলেন মুখ্যমন্ত্রী। আর সেই সভা মঞ্চ থেকেই কড়া ভাষায় নির্বাচন কমিশন এবং বিজেপিকে আক্রমণ শানালেন তিনি। গরমের মধ্যে মানুষের কষ্টকে তুলে ধরে কার্যত তোপ দাগেন, বলেন, বিজেপি মানুষের কষ্ট বোঝে না, সারা দেশ ঘুরে বেড়াবেন আর দলের হয়ে প্রচার করবেন। নরেন্দ্র মোদীকে কটাক্ষ করে এমন কথাই বললেন মমতা। পাশাপাশি বলেন, প্রধানমন্ত্রী প্লেন ব্যবহার করেন, সব সুযোগ সুবিধা নেন, আর গরমে কষ্ট পায় সাধারণ মানুষ।
কাঠফাটা রৌদ্র। আমাদের দুর্ভাগ্য, প্রতি বছর ঠিক এই সময়টা ইলেকশন ফেলা হয়, আর অন্যবার যদিও বা ইলেকশন 8ই মে বা 10ই মের মধ্যে হয়ে যায়, এবারে তো জুন মাসের 1 জুন পর্যন্ত ইলেকশন চলবে, তারপরে আবার 4ই জুন কাউন্টিং চলবে। কাকে সুবিধে করে দেওয়ার জন্য? এত গরমে মানুষের কষ্ট হচ্ছে, বুঝতে পারে না বিজেপিরা? বিজেপি ঘুরে বেড়াবে। মাননীয় প্রধানমন্ত্রী মহাশয় সারা দেশে ঘুরে বেড়াবেন, পার্টির হয়ে প্রচার করবেন, তাই তাকে সময় দেওয়ার জন্য। মনে রাখবেন, তাদের তো কোনো অসুবিধে হয় না, আমাদের হোটেল ভাড়া করে থাকতে হয়, কারণ ইলেকশনের সময় আমাদের এটা নিয়ম, আমরা এই কালচারটা মেনটেন করি। আর প্রধানমন্ত্রী কিন্তু আর্মির প্লেন ব্যবহার করেন, প্রধানমন্ত্রীর প্লেন ব্যবহার করেন, সব সুযোগ সুবিধা নেন, যেমন ওদের সব মন্ত্রীরা নেয়। যদিও মনে রাখবেন, এখনকার কেন্দ্রে যে সরকার আছে, যাদের নির্বাচন, এটা কিন্তু ইলেকটেড গভর্নমেন্টের টার্ম শেষ হয়ে গেছে। এখন ইলেকশন যখন শুরু হয়েছে তখন কিন্তু এটা কেয়ারটেকার গভর্নমেন্ট, কিন্তু দুর্ভাগ্য কেয়ারটেকার গভর্নমেন্ট যা ইচ্ছে তাই করে যাচ্ছেন।
এদিন কটাক্ষের সুরে মুখ্যমন্ত্রী বলেন, যা খুশি তাই করছে বিজেপি সরকার। মালদা উত্তরের বিদায়ী সাংসদ তথা এবারের বিজেপি প্রার্থী খগেন মুর্মুকেও এক হাত নিয়েছেন মমতা। বলেন, খগেনবাবু, আপনাকে ভোট দিতাম যদি আপনি বাংলার হয়ে আওয়াজ তুলতেন। 100 দিনের কাজ বন্ধ, বকেয়া টাকা আটকে রাখা হয়েছে, কেন এই বিষয়ে তিনি সংসদে প্রশ্ন তোলেননি? এমনটাই তীক্ষ্ণ প্রশ্ন মমতা বন্দ্যোপাধ্যায়ের। পাশাপাশি এই দিন ইন্ডি জোট নিয়েও মুখ খুললেন তৃণমূল সুপ্রিমো।
এই লড়াইটা দিল্লির লড়াই, কিন্তু দিল্লিতে বাংলার হয়ে কথা বলবার জন্য বিজেপির যারা এখান থেকে জিতেছিল, কংগ্রেসের যারা জিতেছিল, কোনোদিন বাংলার হয়ে কথা বলেছে?
শুনেছেন? বাংলার হয়ে দাবি আদায় করেছে? বিজেপিরই তো সরকার ছিল। জিজ্ঞেস করুন খগেন বাবু, আপনাকে ভোট আমরা দিতাম যদি আপনি আপনার আওয়াজ তুলতেন, কেন 100 দিনের কাজ বন্ধ করা হলো, কেন গরিব লোকগুলোর টাকা দেওয়া হলো না, কেন তিন বছর ধরে 100 দিনের কাজ বন্ধ, কোথায় ছিলেন আপনি? আর কংগ্রেসই বা কোথায় ছিল? বাংলায় জেনে রাখবেন, কংগ্রেস সিপিএম বিজেপি ভাই ভাই লড়ছে, তাই একসাথে। আমরা লড়ছি একা বিজেপির সাথে। দিল্লিতে সরকার গড়ব আমরা, তখন আমরা মনে রাখবো যে আমরা ইন্ডিয়া জোটকে সাপোর্ট করব, বাংলায় নয়।
Bureau report, Oneindia Bangla.